প্যান্ট দেখুন, এগুলোর দাম হচ্ছে মাত্র 8 টাকা। এই মাল হচ্ছে টোটাল 8 টাকা, 10 টাকা, হ্যাঁ 10 টাকা, 12 টাকা।
মাত্র 8 টাকা, মাত্র 8 টাকা,
এই দেখুন, এসব মালে নিয়ে যান, আশা করি নিয়ে আপনি লাভবান হবেন বা এসব মাল নিয়ে আপনি 2 টাকা লাভ করতে পারবেন। নাইটি শুরু হচ্ছে আমাদের মাত্র মাত্র 60 টাকা পিস, 60 টাকা করে নাইটি।
মাত্র 60 টাকা পিস, 60 টাকা নাকি?
হ্যাঁ 60 টাকা। আপনি ভাবতে পারেন কি আপনার কি দামে নিচ্ছে, 60 টাকা। এটা দেখুন 60 টাকা, এখানে যা দেখছেন সব 60 টাকা পিস, সব 60 টাকা। গামছা মাত্র 15 টাকা, 15 টাকা করে গামছা শুরু। এটা দেখুন ছাপা, আমাদের কাছে ছাপা 80 টাকা থেকে শুরু, 80 টাকা আছে, 100 টাকা আছে, 120 টাকা আছে, 150 টাকা, 200 টাকা এবং 250 টাকা, 300, 320, 500, 750, 1000 টাকা অব্দি আমার কাছে ছাপা আছে। আমাদের কাছে জামদানি, জামদানি শুরু হচ্ছে 180 টাকা থেকে জামদানি শুরু, সেটাও আপনাকে আমি দেখিয়ে দিচ্ছি, ঠিক আছে?
আচ্ছা, 180 টাকা জামদানি শুরু,
100 অনলি ফর 180 টাকা। বক্সের আইটেম শুরু হচ্ছে মাত্র 350 টাকা থেকে শুরু, মাত্র 350 টাকা থেকে শুরু।
মাত্র 350। বাহ,
দেখুন বক্সের আইটেম, আপনি দেখুন তাঁতের মাল, তাঁতের মাল বললে আমার কাছে তাঁতের মাল পেয়ে যাবেন। তাঁতের মাল শুরু হচ্ছে 180 টাকা থেকে তাঁত শুরু, 180, 200, 220, 250, 300। দেখুন আপনাকে আরো বেনারসি দেখাচ্ছি। আপনাকে কি বললাম, বেনারসি, বেনারসি নিতে গেলে আপনার এখানে আসতে হবে। বেনারসি তো কোয়ালিটি দেখুন, এরকম সব কেনাকাটা করছে এখানে। দেখুন বেনারসি শুধু, বেনারসি শুধু কোয়ালিটি আর শাইনিং দেখুন যে বেনারসি কি আছে এখানে। নমস্কার, তো আজকে আমাদের নতুন শোরুমে এসেছি।
আচ্ছা,
আপনার তো ভিডিও ছিল, আমাদের পুরনো শোরুমে ভিডিও ছিল। তো আমাদের পুরনো শোরুমে আপনার গ্রাউন্ড ফ্লোর ছিল, ফার্স্ট ফ্লোর ছিল। তো এটা টোটালি হচ্ছে আমাদের আজকে নতুন শোরুমে, ঠিক আছে?
হুম হুম, আচ্ছা
তো সামনে চৈত মাস এবং ঈদ, ঈদের আমাদের কাছে লুঙ্গি শুরু হচ্ছে মাত্র 80 টাকা করে লুঙ্গি শুরু।
আচ্ছা, মাত্র 80 টাকা থেকে।
হ্যাঁ, সেটাও আপনাকে দেখিয়ে দেবো। 80 টাকা, 100 টাকা, 120 টাকা এবং 150, বিভিন্ন রকম কোয়ালিটি।
আচ্ছা
এবং আমাদের কাছে শাড়ির জগতে একটু যেটা আপনি শাড়ি পাবেন, আপনাকে সেটাও আমি দেখিয়ে দেবো।
আচ্ছা,
শাড়ি হচ্ছে আমাদের কাছে ছাপা শাড়ি 80 টাকা।
মাত্র 80 টাকায়।
অনেকে বলবে দেখবেন 80 টাকা, 100 টাকা, 140 টাকা, কিন্তু আমাদের কাছে শাড়ি পাবেন অনলি ফর 80 টাকা থেকে।
আচ্ছা,
এবং মালা, মিনু, বন্দনা দিয়ে শুরু করে এভরিথিং আপনি সমস্ত রকম মাল পেয়ে যাবেন। তো আপনাকে দেখাচ্ছি প্রথমেই, এই দেখুন 80 টাকা।
হুম হুম হুম, মাত্র 80 টাকায় শাড়ি।
এখানে যা দেখছেন সেটা এটা কিন্তু কোনো লটের মাল নয়, আপনি লট ফট কিচ্ছু পাবেন না।
আচ্ছা,
আর আমাদের শিবসংঘ শাড়ি সেন্টার আপনার আরো ভিডিও ছিল, আমার পুরোনো শোরুমে ভিডিও ছিল, ground floor, first floor, second floor দিয়ে প্রচুর ভিডিও ছিল।
হুম হুম,
কিন্তু এখানে এসেছি প্রথম শোরুমে ভিডিও, আমার প্রচুর রেসপন্স পেয়েছি।
আচ্ছা, আমার এই চ্যানেলে আপনার এই শোরুমের প্রথম ভিডিও।
হ্যাঁ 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 হ্যাঁ।
হ্যাঁ,
তো ব্যাপারটা হচ্ছে, এবং মানে ভিভাসরাও আমাদের সব প্রচুর সহযোগিতা করে বা আমাদের পাশে থাকে। হ্যাঁ, তো আপনাকে দেখাচ্ছি যেমন এ দেখুন বন্দনা, বন্দনা শুরু হচ্ছে আমাদের কাছে 185 টাকা থেকে শুরু, 185 টাকা, 185 টাকা, 190 টাকা।
ঠিক আছে। আচ্ছা, মাত্র 185 থেকে শুরু।
এ দেখুন মালিক, এবং সুলতান দিয়ে শুরু করে রাজাবাবু দিয়ে শুরু করে দেখুন মালা, মালা বললে মালা পেয়ে যাবেন। এবং আমাদের কাছে হাট ঘাট, বড় বাজার, শান্তিপুর ঘুরে আমাদের কাছে আসবেন, যে জায়গা বলবেন, যে কোনো সমস্ত জায়গা ঘুরে দেখুন প্রাঞ্জল, এইসব মালের দাম একদমই কম।
আচ্ছা আচ্ছা,
এগুলো কাপড় কোয়ালিটি দেখবেন A1, এগুলো চৈত মাসে বিক্রি করার মতো খুব 180 টাকা করে, 180 টাকা, 160 টাকা।
একদম কম। আচ্ছা,
এবং 180, 60 বিভিন্ন রকম রেঞ্জের মাল পাবেন। দেখুন অনু দিয়ে শুরু করে, আপনি অনু দিয়ে শুরু করে A to Z, এবং আমার শিবশঙ্কর নিজস্ব ব্র্যান্ড বলে নিজস্ব ব্র্যান্ড পেয়ে যাবেন, ঠিক আছে।
আচ্ছা,
আর আপনাকে বলতে পারি শান্তিপুরের মধ্যে চ্যালেঞ্জ করে আপনি কম দামে মাল নিতে হলে আপনার এখানে একবার ভিজিট করতে হবে।
অবশ্যই অবশ্যই।
আর একটা জিনিস দেখাচ্ছি, আর একটা জিনিস হচ্ছে গিয়ে শুনুন, মানে আর একটা ভিডিওর মধ্যে সব তো দেখানো যায় না, জাস্ট আপনার ঘুরে ঘুরে আমি দেখাচ্ছি। এ দেখুন, এগুলো হচ্ছে কি 500 টাকা থেকে কাতান শুরু, 500 টাকা থেকে কাতান বেনারসি।
মাত্র 500 টাকা থেকে শুরু।
আপনি ভাবছেন যে কি ব্যাপার, আর আমাদের এখানে হোলসেল হয় বলেই আপনি কম দামে পাবেন। এ দেখুন, এবং ব্লাউজ পিস দিয়ে পাবেন আপনি 500 টাকা থেকে শুরু।
আচ্ছা
আর আপনাকে বেনারসির আইটেম, বেনারসি আইটেম মিনিমাম আপনাকে 500 রকম আইটেম দেখাবো, 500 রকম।
আচ্ছা, বাহ।
কিন্তু 500 রকম আইটেম আপনাকে দুটো একটা করে আমি খুলে আপনাকে দেখাবো, আপনি দেখবেন।
আচ্ছা,
500 টাকা থেকে শুরু, 500, 700, 800, 1200, বিভিন্ন রকম এভরিথিং।
হুম
এবং এখানে দেখুন না, এখানে একটা আইটেম আছে বেনারসি, ঠিক আছে।
হুম, অবশ্যই
আপনার কি বল, 500 টাকা থেকে শুরু, 500, 700, 800, 1200, এরকম আপনি বিভিন্ন রকম কালার কম্বিনেশন সব ডুয়েল টোনের মধ্যে, ঠিক আছে।
সমস্ত মাল পেয়ে যাবেন।
শুনুন, আর একটা কথা হচ্ছে, সামনে ঈদ আছে, যারা ব্যবসা করবেন, ব্যবসা করার ইচ্ছুক, আপনি আসুন একবার যোগাযোগ। দেখুন সব ডুয়েল টোনের মধ্যে ছোট কাজের মধ্যে পাবেন। এবং এ দেখুন ছাপা, ছাপা এখানে দেখুন, ছাপা আপনাকে মিনিমাম ছাপা আপনাকে দিয়ে দেবো 500 রকম আইটেম দিয়ে দেবো।
বাহ।
ছাপা আপনার কত পিস লাগবে? এ দেখুন বাংলাদেশের ছাপা দিয়ে শুরু করে, এ দেখুন, এ দেখুন এই একটা কোম্পানি, ঠিক আছে, পবন দিয়ে শুরু করে, ঠিক আছে, আপনার কত রকম কোয়ালিটি লাগবে।
হুম হুম,
আর একটা হচ্ছে এ দেখুন, এটা হচ্ছে মুনমুন, লাল সাদার মধ্যে, লাল সাদা বললে লাল সাদা পেয়ে যাবেন। হ্যাঁ, তো ব্যাপারটা হচ্ছে, এবং মলমল দিয়ে শুরু করে, এ দেখুন ছাপা আমাদের কাছে ছাপা 80 টাকা থেকে শুরু, 80 টাকা আছে, 100 টাকা আছে, 120 টাকা আছে, 150 টাকা, 200 টাকা, এবং 250 টাকা, 300, 320, 500, 750, 1000 টাকা অবধি আমার কাছে ছাপা আছে। অনলি ফর 1000 টাকা অবধি আপনাকে ছাপা দিয়ে দেবো। এ দেখুন এইগুলো হচ্ছে গিয়ে 450 টাকা করে ছাপা। আর যারা, আর এখানে যেটা দাম বলছি টোটালটা কিন্তু হোলসেল, এখানে কিন্তু রিসেলিং বা খুচরো হয় না, বুঝতে পারলেন তো?
আচ্ছা আচ্ছা, এক পিস দু পিস সেল হয় না।
এক পিস দু পিস হবে না। আর একটা কথা হচ্ছে, এই দেখুন লেহেঙ্গা, লেহেঙ্গা হচ্ছে আমাদের কাছে 500 টাকা থেকে লেহেঙ্গা শুরু, অনলি ফর 500 টাকা থেকে লেহেঙ্গা শুরু, ঠিক আছে।
হুম হুম হুম
আপনি যত পিস বলবেন তত পিসই পেয়ে যাবেন। এবং আপনাকে একটু শাড়িটা দেখিয়ে দেখুন, এই একটা বেনারসি দেখুন, আমার চোখের সামনে যেটা যেটা করে পড়বে আপনাকে দেখিয়ে দিচ্ছি। এই একটা বেনারসি শুরু, একটা বললাম তো 500 টাকা থেকে বেনারসি শুরু, 500, 700, 800, 1200।
হুম হুম,
দেখুন জিনিস দেখুন, কোয়ালিটি দেখুন, যে কোয়ালিটি কি আছে। এই দেখুন মালে মালে শুধু শাইনিং দেখুন।
বাহ,
এই তো এই একটা কোয়ালিটি গেল, আপনাকে বেনারসি আরো শাইনিং দেখাবো আরো। এই দেখুন এই একটা বেনারসি দেখুন, ঠিক আছে। এই দেখুন এগুলো হ্যাঁ, এগুলো সব কেনাকাটা করছে।
সব কাস্টমার এখন আছে না, সব কেনাকাটা করছে এখন।
হ্যাঁ, এ দেখুন, এগুলো সব কপাটের মধ্যে আছে, এইগুলো দেখছেন না, সব কপাটের মধ্যে পাবেন, সব ইউনিকের মধ্যে আছে, ঠিক আছে।
বাহ, একবারে ইউনিক।
তো আপনাকে আমি মানে দাম বলছি না কিসের জন্য, সব মালের এটা হোলসেলের ঘর, সেই হিসাবে আপনাকে দাম বলছি না, আপনাকে তাও আমি দাম বলে দেবো, ঠিক আছে। তো ব্যাপারটা হচ্ছে, আর আরেকটা কথা হচ্ছে, আমাদের কাছে জামদানি শুরু হচ্ছে 180 টাকা থেকে জামদানি শুরু, সেটাও আপনাকে আমি দেখিয়ে দিচ্ছি, ঠিক আছে।
আচ্ছা, 180 টাকায় জামদানি শুরু।
100 অনলি ফর 180 টাকা, 180 টাকা, 200 টাকা এবং 220 টাকা আপনি বিভিন্ন রকম জামদানি পাবেন।
আচ্ছা,
এ দেখুন জামদানি কোয়ালিটি দেখুন, এসব মাল আমাদের বস্তা বস্তা বিক্রি।
হুম হুম
এসব মাল যা দেখছেন, এ দেখুন লক্ষ্মীর ভান্ডার জামদানি। শুনুন, আপনাকে শুধু একবার ভিজিট করবেন, কন্ট্যাক্ট করবেন যে কোয়ালিটি কি আছে। আপনাকে এই যে জামদানি, এই জামদানি কোয়ালিটি মিনিমাম 50 রকম শুধু আইটেম দেবো জামদানি কোয়ালিটি।
হুম হুম।
180 টাকা থেকে আমাদের জামদানি শুরু। এ দেখুন আপনাকে দেখাচ্ছি, এ দেখুন আপনি পাবেন গিয়ে ব্যাঙ্গালোর সিল্ক, ব্যাঙ্গালোর সিল্ক দিয়ে শুরু করে, হ্যাঁ, এগুলো আপনার 350-400-র মধ্যে চলে আসবে, ঠিক আছে।
আচ্ছা,
এবং কার্নিভাল, এগুলো হচ্ছে কার্নিভাল এবং বক্সের আইটেম। সামনে ঈদ আছে, আমাদের বক্সের আইটেম শুরু হচ্ছে মাত্র 350 টাকা থেকে শুরু, মাত্র 350 টাকা থেকে শুরু।
বক্সের সমস্ত মাল পেয়ে যাবে তাই তো? মাত্র 350। বাহ,
দেখুন বক্সের আইটেম, ঠিক আছে। আপনি তো বুঝতে পারছেন আউটলেটটা ঘুরে যে আমাদের কাছে কত রকম কোয়ালিটির মাল আছে, প্রচুর কোয়ালিটির মাল পাবেন।
হুম, প্রচুর প্রচুর মাল আছে, প্রচুর কোয়ালিটির মাল আছে।
এবং আপনার যা দরকার হয় আপনি A to Z আমাদের কাছে বাচ্চাদের, মানে একটা দোকান তৈরি করতে গেলে বাচ্চা দিয়ে শুরু করে এভরিথিং সমস্ত রকম মাল পেয়ে যাবেন। তো একটাই কথা বলবো যে একবার ভিজিট করুন শিবশঙ্কর শাড়ি সেন্টারে, দেখুন যে এই দেখুন এগুলো, এটার দাম হচ্ছে মাত্র 320 টাকা, 320 টাকা।
আচ্ছা,
আমরা এইভাবে দাম বলি না, দুটো একটা মালের দাম বলছি, বলছি কিসের জন্য, আপনার বুঝতে সুবিধা হবে, ঠিক আছে।
বুঝতে সুবিধা হবে।
এই দেখুন মালের শাইনিং গুলো দেখুন, 320 টাকা, ঠিক আছে। এবং আমাদের কাছে প্রগতি বলুন, জোলা বলুন, সুমন বলুন, সমস্ত রকম ব্র্যান্ডের মাল পেয়ে যাবেন, ঠিক আছে।
আচ্ছা
এই দেখুন, এই দেখুন মণিপুরি বললে মণিপুরি পেয়ে যাবেন, আপনার কি লাগবে বলুন, ঠিক আছে। এবং অর্গানজা দিয়ে শুরু করে এভরিথিং, ঠিক আছে। আমাদের কাছে এই দেখুন, এই একটা মাল দেখাচ্ছি, এই দেখুন এই মালটার দাম খুবই কম, কি বলুন তো, এগুলো সামনে ঈদ আছে, ঈদের মধ্যে খুবই মানে লাভ আপনার নিয়ে 2 টাকা লাভ করতে পারবেন।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, তো এই মালটার দাম হচ্ছে মাত্র আপনার 320 টাকা। এ দেখুন 320 টাকা।
মাত্র 320 টাকা। বাহ,
এবং এর ব্লাউজ পিস পাবেন, মালের শাইনিং দেখেন, মালের শাইনিংটা দেখেন যে কি আছে। এ দেখুন এই একটা জামদানি দেখুন দাদা, এই একটা জামদানি দেখুন 155 টাকা দাম হোলসেল, হ্যাঁ বস্তা বস্তা বিক্রি আমাদের 155 টাকা করে বস্তা বস্তা বিক্রি।
মাত্র 155। বাহ,
এবং আপনাকে যেটা বলছি, আপনাকে যেটা বললাম যে আমাদের জামদানি শুরু হচ্ছে 180 টাকা থেকে জামদানি শুরু। এ দেখুন 180 টাকা, এগুলো পেচ্ছি আমরা 180 টাকা, 180 টাকা, 200 টাকা দেখালাম, 220 টাকা আছে, এবং আপনাকে দেখাচ্ছি, এ দেখুন মিনাকারি বললে মিনাকারি পেয়ে যাবেন, এভরিথিং।
আচ্ছা,
আপনি এ দেখুন তাঁতের মাল, তাঁতের মাল বললে আমার কাছে তাঁতের মাল পেয়ে যাবেন। তাঁতের মাল শুরু হচ্ছে 180 টাকা থেকে তাঁত শুরু, 180, 200, 220, 250, 300, এভরিথিং, ঠিক আছে। তো আপনাকে আরেকটা জিনিস দেখাই, দেখুন বেনারসি, এইগুলো হচ্ছে সেলফের মধ্যে বেনারসি, ঠিক আছে। এগুলো হচ্ছে পাবেন আপনি সেলফের মধ্যে, এগুলো সব আনকমন ডিজাইন, সামনে বিয়ে আছে, ঠিক আছে।
আচ্ছা। হুম হুম।
এগুলো সব আনকমনের মধ্যে, এসব মাল শিবশঙ্কর শাড়ি সেন্টারই পাবেন। কিন্তু সেলফের বেনারসি আমাদের অর্ডার দিয়ে তৈরি করতে হয়, ঠিক আছে।
আচ্ছা
কারণ আপনি সেলফের মাল কারো কাছে চট করে পাবেন না। শুধু জিনিসটা দেখুন যে জিনিসটা কি আছে, একবার দেখলে বুঝতে পারবেন। এগুলো টোটালটাই সেলফের মধ্যে আছে।
আচ্ছা।
আপনাকে একটা মাল খুলে দেখাই, না খুললে আপনি বুঝবেন না যে জিনিসটা কি পাবেন আপনি। এই দেখুন দাদা, যে জিনিসটা টোটালটাই সেলফের মধ্যে, এর কালার দিয়ে দেবো, এর কালার দেবো মোটামুটি 40-50টা কালার দেবো, 50টা কালার আপনাকে আমার।
বাহ। হুম হুম হুম। অনেক কটা কালার চলে আসবে। আচ্ছা।
এই দেখুন গরদ বললে গরদ পেয়ে যাবেন, এখানে গরদ দিয়ে শুরু করে, ঠিক আছে। এবং এই যে লাল সাদা, লাল সাদা বললে আপনি লাল সাদা পেয়ে যাবেন। লাল সাদা বহুত ডিমান্ড, বহুত চাহিদা থাকে। এ দেখুন লাল সাদা, দেখুন লাল সাদা আমাদের 12 মাস একই রকম বিক্রি।
হুম হুম।
আর লাল সাদা সামনে বিয়ে, হ্যাঁ, বা চৈত মাসের, আপনাকে যেটা বললাম চৈত মাস, সামনে চৈত মাসের আমাদের প্রচুর রকম কোয়ালিটির মাল আছে। একবার যোগাযোগ করুন, আমাদের স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, শুধু ভিজিট করুন, দেখুন যে কি কোয়ালিটি পাবেন আপনি।
আচ্ছা
আর একটা কথা হচ্ছে, সামনে যে ঈদ, ঈদের মধ্যে ঈদের কোয়ালিটির মাল আমার কাছে ভ্যারাইটিস মাল পাবেন, বাচ্চা দিয়ে শুরু করে এভরিথিং, ঠিক আছে।
আচ্ছা।
দেখুন আপনাকে আরো বেনারসি দেখাচ্ছি। আপনাকে কি বললাম, বেনারসি নিতে গেলে আপনার এখানে আসতে হবে। বেনারসি তো কোয়ালিটি দেখুন, এরকম সব কেনাকাটা করছে এখানে। দেখুন বেনারসি শুধু কোয়ালিটি আর শাইনিং দেখুন যে বেনারসি কি আছে এখানে। আর আমার কাছে কি বললাম, বেনারসি মিনিমাম আপনাকে 500 রকম শুধু আইটেম দেবো। শুধু দেখুন বেনারসি কোয়ালিটি গুলো দেখুন। এবং আপনার আরো কালার আছে, এ দেখুন লজ্জাবরণ, এটা হচ্ছে লজ্জাবরণ বেনারসি। লজ্জাবরণ বেনারসি বলে লজ্জাবরণ বেনারসি পেয়ে যাবেন। আপনাদেরকেই বললাম যে 500 টাকা থেকে শুরু আমার কাছে, 500, 700, 800, 1200 এবং 2000, 2500, 3000, 3500, ঠিক আছে, 5000, 8000, আপ টু আমার কাছে আপনি মাল পাবেন গিয়ে 15,000 টাকা এবং 20,000 টাকা অব্দি বেনারসি পাবেন আপনি, ঠিক আছে।
হুম।
শুধু মালের শাইনিং গুলো, শাইনিং দেখুন যে মালটা শাইনিংটা কি আছে। আপনাকে আপ টু 20,000 টাকা আপনাকে বেনারসি দিয়ে দেবো এবং 500 টাকা থেকে শুরু। এবং আপনাকে আরো বেনারসি দেখাচ্ছি, আপনাকে আমার আরো গোডাউন নিয়ে যাচ্ছি, আপনি দেখুন। এ দেখুন হ্যান্ডলুম, হ্যান্ডলুম আপনি কি দামের নেবেন? এ দেখুন 160 টাকা, 160 টাকা, অনলি ফর 160 টাকা, 160 টাকা।
মাত্র 160 টাকা।
এরকম 180 টাকা কাজের মধ্যে 180 টাকা, ঠিক আছে।
হ্যাঁ।
এবং আপনি বিভিন্ন রকম দামে দেখুন খাদি, খাদি বললে খাদি পেয়ে যাবেন, ঠিক আছে। দেখুন এগুলো হচ্ছে 180 টাকার মাল আছে, খাদি ব্লাউজ পিস দিয়ে।
বাহ।
দেখুন দেখুন, এটা বলে আপনি দেখুন সব unique design, unique design, unique colour. আপনি পেটিকোট দিয়ে শুরু করে, এবং আপনি এখানে দেখুন বেড কাভার, বেড কাভার, এ দেখুন পিলো কভার দিয়ে বেড কাভার মাত্র 250 টাকা, ঠিক আছে।
আচ্ছা।
এখানে যা দেখছেন বেড কাভার 250 টাকা, 180 টাকা, আপনার 150 টাকা, ঠিক আছে, 200 টাকা। এবং আমার কাছে 300, 350, 500। এ দেখুন মিনু মাল বলে মিনু মাল পেয়ে যাবেন। আপনি কত রকম বেড কাভার চাইবেন এখানে আপনি A to Z, A to Z আপনি দেখুন মিনু বললে মিনু পেয়ে যাবেন। এবং এই যে দেখুন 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 ঝুলিয়ে আছে, ঝুলানো আছে সব, ঠিক আছে।
হুম।
এর দাম হচ্ছে মাত্র 180 টাকা।
করতে। আচ্ছা
100, এটা কিন্তু হোলসেল দাম আছে, আপনি খুচরো এক পিস নেবেন দেবো না, ঠিক আছে, যা হবে হোলসেল 180 টাকা।
আচ্ছা।
এবং এখানে যে কুর্তি শুরু, এই দেখুন এইটার দাম হচ্ছে 195 টাকা, 195 টাকা, এটা 150 টাকা, এই দেখুন 150 টাকা, ঠিক আছে।
বাহ,
আমাদের এখন বস্তা বস্তা মাল বিক্রি। এবং সামনে ঈদের জন্য এই দেখুন এই কাজের মালের প্রচুর ডিমান্ড। এসব মাল আমাদের বস্তা, হকার ভাইদের বস্তা বস্তা মাল যায়, হাজার হাজার পিস মাল যায়, ঠিক আছে। আপনি ঈদের টেস্টের মাল নিতে হলে একবার ভিজিট করতে হবে। এই দেখুন এসব মাল আমাদের অলরেডি বিক্রি কমপ্লিট।
অবশ্যই অবশ্যই।
আপনাকে আরো জিনিস দেখাচ্ছি।
হুম হুম।
এই দেখুন লুঙ্গি, যেটা বলছিলাম 80 টাকা লুঙ্গি। আপনাকে আমার গোডাউন নিয়ে যাবো, আপনি গোডাউন দেখবেন, যেটা আমার পুরোনো শোরুম, পুরোনো শোরুমের আমার গ্রাউন্ড ফ্লোরে মোটামুটি আপনাকে লুঙ্গি দিয়ে দেবো যত পিস বলবেন, ঠিক আছে। এখানে জাস্ট স্যাম্পল রাখা আছে। এটা আপনার মাত্র 80 টাকা, 80 টাকা, 100 টাকা, 120 টাকা, 130 টাকা।
মাত্র 80 টাকা।
এই দেখুন পেটিকোট, পেটিকোট বললে আপনি পেটিকোট পেয়ে যাবেন, পেটিকোট মাত্র 80 টাকা করে পেটিকোট। এই দেখুন আপনাকে আমি আর একটা আমার আউটলেট দেখাচ্ছি।
আচ্ছা। হুম হুম।
এই দেখুন গামছা, গামছা মাত্র 15 টাকা, 15 টাকা করে গামছা শুরু। এই দেখুন দাদা, এই যে এই দেখুন বেনারসি, দেখুন বেনারসি আপনাকে আরো দেখাচ্ছি যে বেনারসি কত রকম ডিজাইন দেবো। আপনাকে তো বললাম 500 রকম, শুধু 500 রকম বেনারসি আইটেম দেবো, ঠিক আছে। একবার ভিজিট করুন, দেখুন যে কোয়ালিটি গুলো কি আছে। দেখুন শুধু মালের কোয়ালিটি দেখুন, হ্যাঁ।
আচ্ছা।
তো এ দেখুন এই একটা মাল দেখুন, আপনাকে আর কি বললাম, প্রচুর রকম আইটেম পাবেন বেনারসি আমার কাছে 500 রকম মিনিমাম, এবং 500 টাকা থেকে শুরু, 500, 700, 800, 1200 এবং 2000, 2200, 3500, 4000, 4500, 5000, 8000, 12,000, 14,000, 20,000, আপনি আপ টু 20,000 অব্দি মাল পাবেন আমার কাছে। তো ব্যাপারটা হচ্ছে একবার আসতে হবে, ঠিক আছে।
আচ্ছা।
কারণ অনেকে দেখায় লটের মাল ফাল দেখায়, কিন্তু আমাদের কাছে লটের মাল পাবেন না।
হুম হুম।
যেটা পাবেন এ দেখুন কাথান, এখানে দেখুন বস্তা বস্তা কাথান, এ দেখুন এগুলো সব বিক্রি অলরেডি হয়ে গেছে, সব বস্তা বস্তা কাথান এখানে, ঠিক আছে। এখানে যা দেখছেন এই মাল সব বিক্রি কমপ্লিট। হ্যাঁ, তো ব্যাপারটা হচ্ছে দেখুন বাংলাদেশি লুঙ্গি, আপনাকে কি বললাম, লুঙ্গি আপনাকে বহুত রকম।
আচ্ছা।
এই দেখুন এর দাম হচ্ছে মাত্র 120 টাকা, 120 টাকা আছে। এই দেখুন এর দাম হচ্ছে 190 টাকা আছে। হ্যাঁ আপনাকে কি বললাম, দেখুন কোয়ালিটি দেখুন লুঙ্গি, ঠিক আছে? আপনাকে কত রকম লুঙ্গি দেবো। এ দেখুন এর দাম হচ্ছে মাত্র 150 টাকা।
আচ্ছা।
এখানে যা দাম বলছি টোটালটা কিন্তু হোলসেল দাম বলছি, এখানে কিন্তু খুচরো হবে না।
হুম হুম।
আর আমাদের এখানে যদি মনে করেন যে ভিডিও কল অপশন আছে, কেউ ভিডিও কল করে মাল নেবেন, নিতে স্ক্রিনে দেওয়ার নাম্বার আছে, আপনি ভিডিও কলে মাল নিতে পারবেন, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা।
তো ব্যাপারটা হচ্ছে এ দেখুন এসব মালের কোয়ালিটি দেখুন, ঠিক আছে? আমাদের ভিডিও কল অপশন আছে, আর আমাদের মাল যায় না এমন কোনো জায়গা নেই। আমাদের মাল সমস্ত রকম আমাদের সব স্টেটে আমাদের মাল যায়। তো এই দেখুন প্যান্ট দেখুন, এগুলোর দাম হচ্ছে মাত্র 8 টাকা। এই মাল হচ্ছে টোটাল 8 টাকা, 10 টাকা, 10 টাকা, 12 টাকা।
মাত্র 8 টাকা, মাত্র 8 টাকা।
এই দেখুন এসব মালে নিয়ে যান, আশা করি নিয়ে আপনি লাভবান হবেন, বা এইসব মাল নিয়ে আপনি 2 টাকা লাভ করতে পারবেন। আর আমাদের এখানে কিন্তু টোটালটা আমরা হোলসেল রেট বলছি।
আচ্ছা,
আপনাকে দেখাচ্ছি, এই দেখুন নাইটি, নাইটি শুরু হচ্ছে আমাদের মাত্র মাত্র 60 টাকা পিস, 60 টাকা করে নাইটি।
মাত্র 60 টাকা পিস, 60 টাকা নাকি?
হ্যাঁ 60 টাকা। আপনি ভাবতে পারেন কি অফার, কি দামে নিচ্ছে, 60 টাকা। এ দেখুন 60 টাকা, এখানে যা দেখছেন সব 60 টাকা পিস, সব 60 টাকা, 60 টাকা, 65 টাকা, 80 টাকা, ঠিক আছে, 100 টাকা, 120 টাকা।
বাহ
দেখুন এর দাম হচ্ছে মাত্র 65 টাকা, এর দাম 65 টাকা।
বাহ।
দেখুন এর দাম হচ্ছে মাত্র 80 টাকা, ঠিক আছে? এবং আপনাকে যা দেখাচ্ছি এ দেখুন 100 টাকা, 120 টাকা, হ্যাঁ 120 টাকা, 130 টাকা। আপনি বিভিন্ন রকম আইটেম আমাদের কাছে 50 টাকা থেকে শুরু, 50 টাকা থেকে শুরু, 50 টাকা, 60 টাকা, 80 টাকা।
হুম।
ব্লাউজ, ব্লাউজ আমাদের মাত্র 27 টাকা থেকে ব্লাউজ শুরু। এই দেখুন, এই দেখুন 27 টাকা থেকে ব্লাউজ শুরু, 27 টাকা।
মাত্র 27 থেকে।
এখানে যা দেখছেন সব 27 টাকা ব্লাউজ, 27 টাকা। এবং আছে আপনার 60 টাকা, 55 টাকা, 80 টাকা। এরকম ব্রাইডাল ব্লাউজ বলে ব্রাইডাল ব্লাউজ পাবেন আপনি কত রকম। এই দেখুন কাজের মধ্যে বললে কাজের মধ্যে পাবেন। এই মালগুলো সব বিক্রি অলরেডি হয়ে গেছে, ঠিক আছে? তো আবার কুর্তি, এরকম কুর্তি বললে কুর্তি পেয়ে যাবেন। আপনাকে কি বললাম, একটা দোকান তৈরি করতে গেলে যত রকম জিনিস দরকার হয়, আর আমাদের কাছে আপনি পাবেন চুড়িদার পিস। চুড়িদার পিস মাত্র শুরু হচ্ছে 180 টাকা থেকে শুরু। দেখুন তার মধ্যে আপনি গণপতি, এটা কিন্তু গণপতি আছে, গণপতি বললে গণপতি পাবেন।
আচ্ছা
এবং আপনি পাবেন গিয়ে দেখুন আপনার কি দামের মধ্যে লাগবে, সমস্ত রকম মাল পাবেন। লাডো বললে লাডো পাবেন, হ্যাঁ, এবং প্রচুর রকম আইটেম, প্রচুর কোয়ালিটি।
আচ্ছা
এবং আমাদের কাছে রেডি মাল দিয়ে শুরু করে দেখুন 180 টাকা থেকে শুরু, আপনি সমস্ত রকম কোম্পানি পাবেন। লাডো পাবেন, তারপর আপনি গণপতি পাবেন, আপনি যেরকম কোম্পানি বলবেন সমস্ত রকম কোম্পানি মাল পেয়ে যাবেন, ঠিক আছে? তো একবার দেখুন জামা, জামা বললে আপনি জামা, টি শার্ট, শার্ট সব পাবেন। দেখুন টি শার্ট, শার্ট পাবেন। দেখেন দেখুন 200 টাকা থেকে শুরু, 200 টাকা থেকে শুরু, 200 টাকা, 180 টাকা।
200 টাকা থেকে 60 শুরু, 180, 200, 180, 160,
এবং আপনি বক্সের মধ্যে বললে বক্স পাবেন, tiffin কারি বললে tiffin কারি পেয়ে যাবেন, ঠিক আছে।
সব রকম সাইজ পাবেন, XL, XXL, M, L.
তো একটাই কথা, দেখুন এইসব মাল যা দেখছেন না সব ট্রান্সপোর্ট কুরিয়ার হবে দাদা, এইসব মাল যা দেখছেন সব ট্রান্সপোর্ট কুরিয়ারে যাবে, সব মাল বিক্রি অলরেডি হয়ে গেছে। এই দেখুন এগুলো পার্টি ওয়ার্কের মধ্যে, পার্টি ওয়ার্ক বাচ্চাদের আছে, পার্টি ওয়ার্কের মধ্যে খুব দারুণ জিনিস আছে। দাম হচ্ছে মাত্র, এর দাম হচ্ছে মাত্র আপনার 360 টাকা, 360 টাকা করে পার্টি ওয়ার্কের জন্য খুব দারুণ কোয়ালিটির মাল, ঠিক আছে। তো ব্যাপারটা হচ্ছে একটা খুলে দেখাচ্ছি, আপনি বুঝতে পারবেন যে কোয়ালিটিটা কি আছে। দেখুন এগুলো পার্টি ওয়ার্কের মালের জন্য, এগুলো কিন্তু আমাদের বস্তা বস্তা বিক্রি দাদা, বুঝতে পারলেন তো, বস্তা বস্তা বিক্রি।
আচ্ছা।
এবং আমার কিন্তু আপনি যদি এক পিস চান হবে না, কারণ আমাদের মিনিমাম 6 পিস মাল নিতে হবে, ঠিক আছে।
হুম। আচ্ছা,
তো একটাই কথা বলবো, আপনি তো দেখলেন আমাদের কাছে A to Z আপনি সমস্ত রকম মাল পাবেন। আমাদের কাছে নাইটি শুরু হচ্ছে মাত্র 60 টাকা থেকে শুরু, 60 টাকা, 50 টাকা, 55 টাকা। এবং শাড়ির জগতে যত রকম শাড়ি আছে আপনি শাড়িও পেয়ে যাবেন। তো ব্যাপারটা হচ্ছে, এবং আপনাকে ধুতি বলুন, কিংবা আমার চোখের সামনে দেখুন, এটা হচ্ছে ব্ল্যাঙ্কেট, হচ্ছে এসির ব্ল্যাঙ্কেট, ঠিক আছে। এর দাম হচ্ছে মাত্র 320 টাকা, 320 টাকা। এবং ধুতি দিয়ে শুরু করে, পাঞ্জাবি শুরু করে, জিন্সের প্যান্ট দিয়ে শুরু করে A to Z আপনি সমস্ত রকম মাল পেয়ে যাবেন। তো একটাই কথা বলবো, আসুন আমাদের শিবশঙ্কর শাড়ি সেন্টারে একবার ভিজিট করে নিয়ে দেখে যান। কেনাকাটাটা আপনার ব্যক্তিগত ব্যাপার, যে আসলে নিতে হবে সেরকম কোনো ব্যাপার নেই। তো বলবো একটাই অনুরোধ করবো যে আমার নতুন শোরুমে একবার ভিজিট করুন, দেখুন। আর আমাদের খুব পুরনো ব্যবসা। তো আর একটা কথা হচ্ছে, আমাদের ভিডিও কল অপশন আছে, আপনি যদি না আসতে পারেন আমাদের ভিডিও কলেও মাল হবে। আপনি যেখানেই থাকুন না কেন আমাদের কুরিয়ার ট্রান্সপোর্টের ব্যবস্থা আছে, আপনার মাল চলে যাবে।
ঠিক আছে, ধন্যবাদ আপনাকে।
আর নমস্কার।